নমস্কার সুপ্রিয় দর্শক, আজকের প্রথম ওপেনিং করা পুকুরের মাছ আমি আপনাদেরকে দেখাবো কত কি মাছ হয়েছে এই পুকুরটা থেকে আজকে। এই পুকুরটা মেঘনাত সরদারের পুকুর, তার ছেলে আজকে পুকুরটা ওপেনিং করেছে, কেননা মেঘনাত সর্দার এখন আর নেই, বেঁচে নেই, ওই জন্য তার ছেলেরাই এখন পুকুরটা চালাচ্ছে। তো আজকের 8/9/2024 পুকুরটা ওপেনিং করা হয়েছে। তো দেখতে থাকো মাছ কেমন কি হয়েছে। এটা শেষের মুহূর্ত, আমি যে আজকে আপনাদেরকে এই ভিডিওটা দেখাচ্ছি এটা শেষের দিকের ভিডিও, কেননা প্রথম দিকে ভিডিওটা করতে পারিনি, বারবার বৃষ্টি আসছিল, সেই কারণের জন্য ভিডিওটা প্রথম থেকে করতে পারিনি বন্ধুরা, এই জন্য দুঃখিত। আপনাদের শেষের মুহূর্তের ভিডিওটা আমি দেখাচ্ছি কার কতটা করে কি মাছ হয়েছে। আর আপনারা যদি এই পুকুরে পাস দিতে চান তাহলে এই নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। এই যে নাম্বারটা, এইটা হচ্ছে আমার এক ভাই এখানে লাড্ডুটা ফেঁকাচ্ছে, দেখতেই পাচ্ছ। পুকুরটা খুব একটা বড় নয়, মাঝারি পুকুর। এই পুকুরতে 15টা সিট আছে, 15 জন এই পুকুরে ছিপ ফেলতে পারবে। আর আমরা 2 নম্বর সিটে আজকে বসেছিলাম। এই 2 নম্বর সিটেও কিরম কি মাছ হলো আজকে দেখাবো। কি ভাই, হ্যাঁ ঠিক আছে। এই সিটে তো মোটামুটি আজকে মাছ হয়েছে ভালো, প্রায় 25-30 কেজির মতো মাছ হয়েছে। আর এই দেখো পুকুরটা আমি পুরোটা দেখাচ্ছি। পুকুরের দেখো কত আজকে লোক হয়েছে। এখানে একটা দাদা ভাইয়ের মাছ খেলেছে, মোটামুটি মোটামুটি বড় সাইজের একটা কাতলা মাছ। পুকুরটাতে কাতলা মাছের চাপটা একটু বেশি আছে, কেননা কাতলা মাছটাই বেশি সবার খাচ্ছে দেখা যাচ্ছে এখানে। সবারই আজকে মোটামুটি মাছ হয়েছে, কিন্তু 1 নম্বর সিটে আজকে প্রচুর মাছ ধরেছে, প্রায় টোটাল 35 থেকে 40 কেজি মাছ ধরেছে 1 নম্বর সিটে। দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা মাছ ধরেছে। দেখো রূপচাঁদ, বড় কাতলা আছে, আরও বড় বড় ব্ল্যাক কাপও ধরেছে। এই দেখো বন্ধুরা ব্ল্যাক কাপ এবং আরও অনেক ছোট মাছও আছে। আপনারা কেউ যদি এই পুকুরে পাস দিতে চান তাদের জন্য আমি এই পুকুরের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। এই পুকুরটা হচ্ছে বাঁকড়া বড় কাছারি রোড, সামালির ভিতরে আঙ্গারবেড়িয়া গ্রাম পঞ্চায়েতের কাছে। মেঘনাত সর্দার বললেই দেখিয়ে দেবে এই পুকুরটা। পরবর্তী পাস শুরু হবে 15/9/2024, রবিবার। টিকিট মূল্য 2500 টাকা। যেসব শিকারি ভাইয়েরা পাস দিতে ইচ্ছুক তারা তাড়াতাড়ি যোগাযোগ করুন পরবর্তী সেকেন্ড পাসে। আর এটা হচ্ছে আমাদের সিটের মাছ। দেখো আমাদেরও মোটামুটি 25-30 কেজি মাছ হয়েছে, দেখতেই পাচ্ছ। বড় বড় কাতলা হয়েছে, রূপচাঁদও হয়েছে।
এই লুঙ্গিটা তোল, এই বড় ব্যাগটা হয়ে যাবে।
হাই হাই, আজকে আমাদের একটু ঝোঁক উঠেছিল, ওই জন্য মাছ ধরতে আসলাম। তো তোমরা বন্ধু চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দাও।
আজকে ঝোঁক উঠেছিল।